আমার সাত দিন পরে বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক বলে যার কারণে আযাব হয়েছিল তার কারণেই আযাব বন্ধ করে দিয়েছে। বলে কারণ, বলে তার একটা সন্তান হয়েছিল, ওই সন্তানটাকে সে যখন দুনিয়া থেকে চলে যায়, যাওয়ার আগে ওসিয়ত করে গিয়েছিল যে আমার এই সন্তানটাকে আল্লাহর দিন শিক্ষায় শিক্ষিত করবা। তো এই ছেলে প্রথমে মাদ্রাসায় যেয়ে পড়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহ তাআলা নাকি রহমান রহিম, আমি আমার ফেরেশতাদেরকে অর্ডার দিয়েছি, আমার রহমান ওই ছোট্ট বাচ্চার মুখ দিয়ে বের হয়ে গেছে, আমি নাকি রহমান রহিম। ওর আব্বার ওসিয়ত অনুযায়ী তার সন্তানকে মাদ্রাসায় দেওয়ার কারণে ও রহমান নাম শব্দটা উচ্চারণ করেছে, আমি আল্লাহ তাআলা ওর আব্বার কবরে আযাব মাফ করে দিয়েছি। এই জন্য এই মাদ্রাসায় যারা দিয়েছেন দিন শিক্ষা করবে, ওরা দিন শিক্ষায় শিক্ষিত হবে। শুধু দিন শিক্ষা না, পাশাপাশি ইংরেজি বাংলার সমন্বয় থাকবে। এর দ্বারা কি হবে যে সে আগামী ভবিষ্যতে সুনাগরিক হিসেবে গড়ে উঠবে।